আপনি কি জানেন সাধারণ মানুষ এবং সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, সেনাবাহিনীর সদস্যদের কি ইনকাম ট্যাক্স দিতে হয়, কিংবা দুদক কি কোনোদিন সেনাবাহিনীর উপর অভিযান চালাতে পারে? আজকে আমরা জানব এমন কিছু তথ্য যা হয়তো আপনাকে অবাক করে দিবে। সাধারণভাবে বাংলাদেশ সহ বিশ্বের বেশিরভাগ দেশের সামরিক বাহিনীর সদস্যদের একটি বিশেষ কর কাঠামোর আওতায় রাখা হয়। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যদের বেতন সাধারণত করমুক্ত থাকে, তবে অন্যান্য আর্থিক সুবিধাগুলোর উপর নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে কর আরোপিত হতে পারে। এর পেছনে একটি কারণ রয়েছে। সামরিক বাহিনীর সদস্যরা দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন এবং যে কোনো বিপদের সম্মুখীন হওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকতে হয় তাদেরকে। তাই এই কারণেই সরকার তাদের জন্য বিশেষ করের সুবিধা প্রদান করে। কিন্তু এর মানে কি তারা সম্পূর্ণভাবে করমুক্ত? উত্তরটি হলো না। তাদেরকেও কিছু কিছু ক্ষেত্রে কর দিতে হয়, যেমন ব্যক্তিগত ব্যবসার আয় অথবা বেসরকারি বিনিয়োগ। দুদক, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণত দুদক বা দুর্নীতি দমন কমিশন বেসরকারি প্রতিষ্ঠান এবং সরকারি কর্মকর্তাদের দুর্নীতি রোধে কাজ করে, কিন্তু সামরিক বাহিনীর সদস্যদের ক্ষেত্রে এটি একটু আলাদা। বাংলাদেশের সংবিধান এবং সামরিক আইন অনুসারে সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তা সামরিক আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা হয়। অর্থাৎ দুদকের মতো বেসামরিক সংস্থাগুলো সরাসরি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। তবে বিশেষ ক্ষেত্রে সরকার অনুমোদন দিলে সেনাবাহিনীর কোনো সদস্যের বিরুদ্ধে সাধারণ আদালতে মামলা হতে পারে। কিন্তু এটাই কি চূড়ান্ত সত্য, নাকি এর পিছনেও ব্যতিক্রম কিছু আছে? ভিডিও শেষে এই সকল প্রশ্নের উত্তর মিলবে। সাধারণ নাগরিক এবং বেসামরিক বাহিনীর সদস্যদের মধ্যে পার্থক্য শুধু কর বা দুদকের এখতিয়ারেই সীমাবদ্ধ নয়, বরং এটি জীবনযাত্রা, দায়িত্ব এবং অধিকার পর্যন্ত বিস্তৃত। একজন সাধারণ নাগরিক স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, যেখানে সামরিক বাহিনীর সদস্যদের কঠোর নিয়মের মধ্যে থাকতে হয়। তারা ব্যক্তিগত জীবনে অনেক কিছুই বিসর্জন দেয়, যা সাধারণ নাগরিকদের ক্ষেত্রে বাধ্যতামূলক নয়। উদাহরণস্বরূপ, একজন সেনা কর্মকর্তা যেখানে খুশি সেখানে চাকরি পরিবর্তন করতে পারেন না, কিন্তু একজন সাধারণ নাগরিক চাইলেই সহজে তার চাকরি পরিবর্তন করতে পারেন।
অবসরপ্রাপ্ত সামরিক সদস্যদের ক্ষেত্রে কিছু নিয়ম পরিবর্তিত হয়। তারা সাধারণ নাগরিকদের মতো কর কাঠামো আওতায় চলে আসেন এবং তাদের অবসর ভাতা ও অন্যান্য উপার্জনের উপর নির্দিষ্ট পরিমাণ কর অর্পিত হতে পারে। তবে অনেক ক্ষেত্রেই সরকারের অবসরপ্রাপ্ত সৈন্যদের জন্য বিশেষ সুবিধা প্রদান করে, যেমন কর ছাড় বা ভর্তুকি সুবিধা। তবে অবসরপ্রাপ্ত সেনা সদস্য যদি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত হন, তাহলে তারা সম্পূর্ণরূপে দুদকের আওতাভুক্ত হন এবং সামরিক আদালতের পরিবর্তে সাধারণ আদালতে তাদের বিচার হতে পারে। এখন কথা হচ্ছে, তাহলে কি সামরিক বাহিনীর কোনো সদস্যদের বিরুদ্ধে কখনো দুদক ব্যবস্থা নিতে পারে না? উত্তর হলো, অত্যন্ত বিশেষ ক্ষেত্রে যখন তাদের কোনো কর্মকাণ্ড সম্পূর্ণরূপে বেসামরিক কোনো দুর্নীতির সঙ্গে সম্পর্কিত হয়, তখন সরকার চাইলে দুদকের হাতে তদন্তের দায়িত্ব দিতে পারেন, কিন্তু এটি খুবই বিরল ঘটনা। এই বিষয়টি অনেকেই জানেন না, তাই এখনই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও বেশি মানুষ সঠিক তথ্য জানতে পারে। আর যদি এমন চমকপ্রদ বিষয়ে ভিডিও আরও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।